অনেক বছর আগে, অনেক দূরে, পাহাড়ের আড়ালে লুকানো ছিল এক জাদুকরী রাজ্য, পরিলোকপুর। সেখানে আকাশ ছিল রঙিন, ফুলেরা হাসত আর নদী গাইত জাদুর গান। এই রাজ্যে বাস করত হাজার হাজার পরী। তারা ছিল রঙিন, হাসিখুশি আর দয়ালু। তাদের ডানায় ঝলমলে আলো আর চোখে ছিল ভালোবাসা। কিন্তু একদিন হঠাৎ করেই আকাশ কালো মেঘে ঢেকে যায়। হাওয়া থেমে যায়, পাখিরা চুপ হয়ে যায়। পরিলোকপুরে নেমে আসে অচেনা অন্ধকার। রাজ্যের মাঝে যে বড় জাদুর গাছ ছিল তা আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। তার আলো নিভে যায় আর চারপাশে ছড়িয়ে পড়ে বিষণ্ণতা। রানী তিলোত্তমা সবাইকে ডাকলেন। তিনি বললেন, রাজ্য বাঁচাতে আমাদের চাই সাহস আর সত্য। এক নতুন আশার খোঁজ করতে হবে। রানী খুঁজে পেলেন এক পুরনো বই। তাতে লেখা ছিল, একদিন এক মানবী কন্যা আসবে যে অন্ধকারের অভিশাপ দূর করতে পারবে। তখনই একটি জাদুকরী ফটকের মধ্যে দিয়ে এক ছোট্ট মেয়ে, Nira, হঠাৎ এসে পড়ে পরিলোকপুরে। সে অবাক হয়ে চারপাশ দেখে। রানী তিলোত্তমা তাকে দিলেন একটি জাদুর গোলাপ। তিনি বললেন, তোমার হৃদয়ের আলো এই গোলাপে আছে, এটাই পারে অন্ধকার দূর করতে। Nira ও কয়েকজন সাহসী পরী রওনা দিল অন্ধকার গুহার দিকে, যেখানে বাস করে কুখ্যাত ডাইনি কালীকোষা। তারা গিয়ে পৌঁছায় গুহার মুখে। অন্ধকারে জ্বলজ্বল করে দুটি চোখ। সবাই ভয়ে চুপ, কিন্তু Nira এগিয়ে যায়। Nira বলে, আলো ভাগ করে নাও, তোমারও দরকার ভালোবাসা। আমরা বন্ধু হতে চাই। তার হাতে ধরা গোলাপ থেকে আলো ছড়িয়ে পড়ে। ডাইনির হৃদয় নরম হয়ে যায়। সে বলে, আমি আর একা থাকতে চাই না। তার অভিশাপ ভেঙে যায়, আলো ফিরে আসে পরিলোকপুরে।